গত কয়েকদিন ধরেই চলছে শৈত্যপ্রবাহ। একটু রাত হলেই হাড়ে কাঁপুনি দিচ্ছে ঠান্ডা। এই ঠান্ডার লহর কতদিন থাকবে তার পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন জেনে নেওয়া যাক। রইল বিস্তারিত আপডেট। গত কয়েকদিন ধরেই চলছে শৈত্যপ্রবাহ। একটু রাত হলেই হাড়ে কাঁপুনি দিচ্ছে ঠান্ডা। সকালে তো বেশ খারাপ অবস্থা। এই ঠান্ডার লহর কতদিন থাকবে তার পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আর আজ ছিল মরশুমের শীতলতম দিন। তাপমাত্রা ছিল এগারো দশমিক আট ডিগ্রি। গতকালও ছিল কনকনে ঠান্ডা, তার থেকেও নামলো পারদ। গতকালও ছিল প্রবল ঠান্ডা, স্বাভাবিকের থেকে তাপমাত্রা ছ ডিগ্রি কম। পাশাপাশি বঙ্গোপসাগর থেকে রাজ্যে ঢুকে পড়েছে জলীয় বাষ্প, তার ফলে রাজ্যের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ে আজ থেকে শুরু হয়েছে কাল সকাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি ঝাড়গ্রাম, বর্ধমান, মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরে হতে পারে হালকা বৃষ্টি। জেলার পাশাপাশি কলকাতাতেও বৃষ্টি হতে পারে আগামীকাল। ভিজতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে সর্বনিম্ন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে বর্ধমান, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা সহ উত্তরবঙ্গের সব জেলায়। দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যেতে পারে। সেই সঙ্গে দার্জিলিংয়ে হালকা তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। দেশের উত্তর পশ্চিমাঞ্চলে চলছে শৈত্যপ্রবাহ। রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশে কুয়াশার সঙ্গে সঙ্গে শৈত্যপ্রবাহের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিহারেও কোল্ড ডে পরিস্থিতি চলবে পঁচিশে জানুয়ারি পর্যন্ত। অন্যদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত। এর প্রভাবে উড়িষ্যা, বিদর্ভ, ছত্তিশগড় ও বাংলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে মৌসম ভবন। পশ্চিমী ঝঞ্ঝা চলছে উত্তর পশ্চিম ভারতে। জম্মু কাশ্মীর, মুজাফফরাবাদ, লাদাখ সহ পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকমই আবহাওয়া সংক্রান্ত খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।